নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বিকাল হয়েছে, প্রায় সন্ধ্যা লাগার মুখে, সব গোছাতেই করতে রাত হয়ে একটু বিকালই হয়ে গেল। আর ওদিকে জন্মাষ্টমীর পুজো হলো কালকে, আর গান হচ্ছে, ওই জন্য কালকেও ভিডিও করতে পারিনি। আজকেও করবো, দেখছি গান হচ্ছে। তারপরে আবার এদিকে ঘরে পেস দিকে ওইদিকে নিয়ে আসলাম, এদিকে একটু কম হচ্ছে আওয়াজটা, তাই তাহলে চলো দেখো কি করে রান্না করছি। আজকে নিয়ে চলে এসেছি ডিম। আজকে ডিম দিয়ে আজকে ডিমগুলো ভাপ ভাপা করে ডিমের কালিয়া করবো, ডিম ভাপা কালিয়া। কি মা, তাহলে চলো দেখো কিভাবে রান্না করছি। প্রথমে আর উনুনটা জ্বালিয়ে জ্বালিয়ে নেবো।
মা, এটা কি?
কি মা? পেঁয়াজ। হুম,
ওটা কি?
কোনটা ডিম?
ওটা
তুমি জানো তো ডিম, ওটা
ওটা কি?
লঙ্কা, ও জানে সবকিছু, তাও জিজ্ঞাসা করবে।
এটা কি?
তুমি বলো এটা কি? কি এটা?
হলুদ।
এটা এটা
এটা লবণ। এটা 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 ঝাল।
লঙ্কা, আর এটা
ঝাল তো ঠিকই বলছো।
এটা পেঁয়াজ।
আর এটা
এটা এসব এটা এসব
জানে না, ওটা আদা আর রসুন।
আদা, রসুন,
হুম, আর ওটা তেল।
তেল।
হুম,
এটা লঙ্কা, হলুদ।
হ্যাঁ,
এটা
উনুনটা জেলে নিয়েছি। প্রথমে কড়াইটায় জল দিয়ে দেবো, জলটা গরম হোক। এবার ডিমগুলো ভেঙে নেব। কি বাবু ডিম? ছোট ডিমটা থাকবে। এবার একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। পারবি না। কি বলো তো এটা?
এটা ডিম। এটা কি? মা, ওটা কি? ওটা কি?
ই ও বারে বারে এখন ওই কথাই বলবে। কোনটা দেখো,
ওটা কি? ওটা কি? ওটা
মশা কামড়েছে এটা দেখো।
মা, ও মা,
হুম,
এটা কি? এটা এটা মা, মা, এটা কি? মা, এটা কি?
ঢাকনাটা আটকিয়ে ভাপ দেওয়ার জন্য আবার চাপিয়ে দেবো। ডিমটা এদিকে সিদ্ধ হতে হতে আমি এগুলো পেঁয়াজ পেঁয়াজটা কেটে নিই, তারপর মশলাটা বেটে নেব। পেঁয়াজ এবার মশলাটা বেটে নেবো। মশলার জন্য আদা, রসুন আর জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা। জিরেগুলো কি করছিস মা? রেখে দাও, লাগবে আমার কটা। মশলাটা তো বাটা হয়ে গেছে, দেখি কতটা কি সিদ্ধ হলো ডিমটা, নামিয়ে দেখি, খুলে দেখি হয়েছে না একটু হবে, হয়ে গেছে না?
হয়ে গেছে।
হুম,
হয়নি এখন।
ঢেলে নিয়েছি, এবার কেটে নেবো পিস পিস করে। ঢালতে গিয়ে একটু ভেঙে গিয়েছে, পনির মতো লাগছে। কালারটা সাদা হলে পনিরই মনে হতো।
ওটা ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও,
কি এটা?
ওই ব্যাগে আছে, নিয়ে নিগা।
ওটা দিয়ে দাও,
এবার ডিমগুলো ভেজে নেবো, তার জন্য একটু হলুদ দিয়ে,
দাও, এটা দিয়ে দাও,
এটা পরে দেবো, রাখো। চালাই শুধু একটু লঙ্কার গুঁড়ো দিলাম, লাল লঙ্কার, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এটা।
এটা দিয়ে দাও তো, এটা এটা দিয়ে দাও,
আর লবণটা যেহেতু দেওয়া আছে অল্প করে একটুখানা দেবো।
না এটা দিয়ে দাও, দাও, এটা দিয়ে দাও,
ওটা জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম,
ধনে করো ওটা।
ধনে গুঁড়ো।
এটা
হ্যাঁ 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 দিয়েছি দিয়েছি।
এটা দে,
আর দেবো না কিছু বাবু, আর দেওয়া লাগবে না কিছু।
এটা দে,
আর একটু
এই দেখো জিরে গুঁড়ো তুলছে এবার।
আর দেবো না, এগুলো তরকারিতে দিতে হবে, রেখে দাও রেখে দাও।
নালে বোতলটা মারবি।
তেল দিয়ে দিলাম, এবার এগুলো ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি,
এখন এখন
তাপ তো হয়ে গিয়েছে, আমি তো দেখতে পাচ্ছি। হুম পনিরের মতো তুল তুল করছে একদম। খুব বেশি ভাজবো না এটাকে, তুলে নেবো, নাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। আর এরকম একটু অল্প অল্প ভাজলে পরে পনিরের মতনই মনে হচ্ছে। দেখো, কাউকে দিলে পরে সে বুঝতে পারবে না এটা পনির নাকি। তেল দিয়ে দেবো।
তুমি ওই জায়গায় চুপ করে দাঁড় থাকো, হ্যাঁ একটু এদিকে এসে দাঁড় থাকো।
আসো এখানে আসো।
একবার জল ফেল দিচ্ছ, বস্তাটা ভাব ভিজিয়ে দিলা।
বিকালবেলা থাকতে ভালো লাগে না। ওটা ডিম, ঠিক আছে, তুমি রান্না হোক তারপরে খাবে। কড়াইতে জিরে, লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। পরে খাবে, দাঁড়াও। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, আর গুঁড়ো কালারটা লাল হওয়ার জন্য একটু ভালো করে একটু আর জল দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো। লবণ যেহেতু ডিমে দেওয়া আছে ওই জন্য অল্পই দেবো। কি করছো তুমি? ভাত খেতে কি হবে? রান্না করবা? আরে বাবা রে, তুমি বড় হও তারপরে রান্না করবা। হ্যাঁ, এটা হামি দাও। আর আর দিতে হবে না, না দিতে হবে না, আর দিতে হবে না। ওকে হামি দিতে বলে সব জায়গায় দেবে। হয়েছে হয়েছে, আর না। এবারে ডিমের পনিরগুলো দিয়ে দেবো। বুঝতে পারছো ডিম না পনির?
ঝোলটা অনেকটা কমে গিয়েছে, আবার নামিয়ে ফেলবো। নামিয়ে ফেললে তৈরি হয়ে গিয়েছে। নামিয়ে দেখাচ্ছি তোমাদের। তৈরি হয়ে গিয়েছে আমাদের ডিমের ভাপা কালিয়া। দেখো দেখতে একদম পনিরের মতনই মনে হচ্ছে, কি কেউ বলবে না এটা পনির না, যদি দেখে আর না খেয়ে, খেয়ে তখন টেস্ট বুঝতে পারবে, কিন্তু না দেখে কেউ বলতে, খেয়ে না খেয়ে বলতে পারবে না এটা কি। আর নরমও হয়েছে পনিরের মতো, পনিরের মতো। সন্ধ্যা লেগে গিয়েছে, আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। অনুষ্কা জ্বালাচ্ছে খুব, বিকালবেলা ঘুরতে যেতে পারেনি আমার, এই তো এই জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আর রান্নাটা কেমন হলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খাওয়াটা আজকে দেখাতে পারছি না, রাত হয়ে গিয়েছে, অনুষ্কা জ্বালাচ্ছে। তাহলে সবাই ভালো থেকো, এখানে শেষ করছি।